নতুনদের সাফল্য বন্ধ করতেছে ফেসবুক। দুই হাজার পঁচিশ সালের ভেতরে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেতে পারেন তাহলে দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে কিন্তু অনেক বড় ধরনের ক্রাইটেরিয়ার সম্মুখীন হতে হবে। দেখুন, এখানে একটা পেজ আপনাদেরকে দেখাচ্ছি যে এই পেজে সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে তার পুরাতন একটা প্রোফাইল, সে প্রোফাইলে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে। সো এটা পেজ না, এটা প্রোফাইল। সো তার লাস্ট তিরিশ দিনে সে তেমন কোনো কাজ করে নাই, অল্প কিছু ভিউজ এসছে, যার জন্য আর্নিংটা এখানে শো। ইদানিং আপনারা লক্ষ্য করতেছেন যে ফেসবুক কিন্তু নতুনদের থেকে পুরাতনদের থেকে সাপোর্ট দিচ্ছে বেশি। অর্থাৎ নতুন একটা প্রোফাইল আপনি ক্রিয়েট করেছেন, সেখানে ভিডিও হিউজ পরিমাণে আপলোড করে যাচ্ছেন, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, অ্যাক্টিভ থাকতেছেন, এঙ্গেজমেন্ট বাড়তেছে, কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা দিচ্ছে না। অন্যদিকে পুরাতন একটা পেজ যেটা হচ্ছে অনেকদিন পড়েছিল, যেখানে কাজ করা হয় নাই, অথবা পুরাতন কোনো প্রোফাইল যেখানে কাজ করা হয় নাই, সো সেই প্রোফাইলগুলোতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক দিয়ে দিচ্ছে। গত একটা ভিডিওতে বলেছিলাম যে আমি আপনাদেরকে বলি প্রতিনিয়ত যে ভাই, আপনাদের কাছে যদি পুরাতন প্রোফাইল থেকে থাকে অথবা পুরাতন পেজ থেকে থাকে, তাহলে সেই পেজের কন্টেন্টগুলো একদিন একটু সময় নিয়ে একটু চেক করুন, চেক করে দেখুন যে কন্টেন্টে কোনো সমস্যা আছে কিনা। যেই কন্টেন্টগুলো সমস্যা মনে হয় সেগুলো ডিলিট করে দিন এবং নতুন করে সেটাতে আবার ভিডিও আপলোড করা শুরু করে দিন। দেখুন যে আপনার উইদিন সেভেন ডেজের ভেতরে, অর্থাৎ দুই দিন তিন দিন থেকে সাত দিনের ভেতরে আপনি কিন্তু সেট আপটা পেয়ে যাবেন সেই প্রোফাইল অথবা পেজে। সো আমার কথা মতো অনেকেই কাজ করেছেন এবং কাজ করে সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গিয়েছেন। সো আপনাদের সবাইকে বলবো যে নতুন যারা ফেসবুকে আসতেছে তাদেরকে কিন্তু ফেসবুক সাপোর্ট দিচ্ছে না, ভাইরাল করতেছে না, এবং ভাইরাল করলেও তারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাচ্ছে না। সো এই জন্য আপনাদেরকে পুরাতন যদি প্রোফাইল থেকে থাকে, পুরাতন যদি পেজ থেকে থাকে, তো সেখানে কাজ করা উচিত এবং এটাই হবে বুদ্ধিমানের কাজ। দেখুন, প্রথম অবস্থায় আপনারা কি করেন, একটা কথা এটাও সঠিক যে আপনি যদি ভাইরাল না হন, হ্যাঁ, আপনার কাছে যদি এঙ্গেজমেন্ট না থাকে, আপনার যদি ফলোয়ার না বাড়ে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কোনো লাভ নেই। যেটা আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম যে ভাই, অনেকেই বলছেন যে আমাকে যে কোনোভাবে যে কোনো মূল্যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা এনে দেন, ঠিক আছে, কিন্তু তাদের প্রোফাইলগুলো, তাদের পেজগুলো যখন আমি চেক করে দেখি যে সেখানে কিন্তু কোয়ালিটিফুল কোনো ভিডিও নাই। হ্যাঁ, যে ভিডিওগুলো ভাইরাল হবে, লোকজন ভ্যালু দিবে, লোকজন তাদের ভিডিও দ্বিতীয়বার দেখার জন্য ফলো করবে, এই টাইপের কোনো কন্টেন্টই তারা আপলোড করেন না, কিন্তু তারা চাইতেছে যে মনিটাইজেশন পাবেন। মনিটাইজেশন পেয়েও আপনার তো কোনো লাভ নাই, আপনার তো অ্যাক্টিভ ফলোয়ার নেই, আপনার কাছে হচ্ছে ভিউ নেই, তাহলে আপনি ইনকাম করবেন কিভাবে? এখানে দুশো চারশো ভিউজ দিয়ে কিছুই হবে না। হ্যাঁ, এক মিলিয়ন ভিউজ হলে হয়তো দুই চার ডলার ইনকাম হয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হতে হবে ইনকাম করার জন্য। তো সেজন্য আপনার কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে। যে কথা বলছিলাম যে নতুনদের স্বপ্ন কিন্তু ফেসবুক ভেঙে দিচ্ছে।
আচ্ছা, নতুন অবস্থায় আপনারা গ্রো করার জন্য কি কি জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেটা আপনাকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এবং সেই কাজগুলো করলে মূলত ইউটিউব আপনাকে সাপোর্ট দিবে। হ্যাঁ, নতুন অবস্থায় প্রথম একটা প্রোফাইল খুলবেন, একটা পেজ খুলবেন, খুলে নিয়মিত কন্টিনিউ আপনি ভিডিও আপলোড করে যাবেন লাগাতার এক মাস। ভিডিও আপলোড করার পর আপনারা ভিডিওগুলো মার্কেটিং করবেন। কিভাবে মার্কেটিং করবেন? প্রথমত আপনি যে হচ্ছে ভিডিও আপলোড করতেছেন, সো এই ভিডিওগুলো আপনার যদি প্রোফাইল হয়ে থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে এটা করবেন। আর পেজের জন্য একটু পরে বলতেছি। প্রোফাইল যদি হয় তাহলে আপনি প্রোফাইল থেকে অ্যাড ফলো, মানে হচ্ছে মানুষকে ফলো না করে আপনি অ্যাড ফ্রেন্ড করবেন। হ্যাঁ, অর্থাৎ ফলো যাকে করবেন সে হবে ক্রিয়েটার, সে কিন্তু নিয়মিত আপনার ভিডিও দেখবে না। আর যদি আপনি অ্যাড ফ্রেন্ড করে বন্ধু বাড়ান তাহলে কিন্তু সে আপনার ভিডিওগুলো দেখবে। হ্যাঁ, তো আপনি ফলো না করে অ্যাড ফ্রেন্ড করবেন। অ্যাড ফ্রেন্ড আপনি প্রতিনিয়ত করে করে প্রায় একটা টার্গেট নেবেন যে দশ দিনে আপনি প্রায় এক হাজার ফলোয়ার তৈরি করে ফেলবেন, ঠিক আছে? তো এইভাবে ফলোয়ার আপনি যখন গেইন করতে থাকবেন তখন কিন্তু আপনার ভিউ বাড়বে। আপনি দেখবেন যে আজকে একটা ভিডিও প্রোফাইলে পোস্ট করেছেন, আজকে আপনি একশো জনকে অ্যাড ফ্রেন্ড পাঠিয়েছেন, হ্যাঁ, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, দেখবেন আজকে আপনার ভিউটা কিন্তু অনেক বেশি আসবে, ঠিক আছে? নতুন নতুন বন্ধু বাড়বে, তারা আপনার হচ্ছে প্রোফাইলে ভিজিট করবে। সো এই ক্ষেত্রে আপনার অ্যাক্টিভ ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে। দুই নাম্বার, যাদের পেজ আছে তারা কি করবেন? আচ্ছা, প্রোফাইল অথবা পেজ এটা সবার জন্যই। পেজে তো আপনার ইনভাইট করা যায়, কিন্তু অ্যাড ফ্রেন্ড করা যায় না। আপনি বন্ধুদেরকে ইনভাইট করবেন, হ্যাঁ, লিঙ্ক বিভিন্ন জায়গাতে ছড়িয়ে দেবেন, বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করবেন, প্রতিদিন অন্তত তিনটে চারটে গ্রুপে আপনি শেয়ার করে দিবেন, ঠিক আছে? সো এই কাজগুলো করলেই তিনটে চারটে গ্রুপে শেয়ার করলে আর আপনার অ্যাক্টিভ তো থাকতেই হবে, নিয়মিত story, photo, long video, short video এগুলো আপলোড তো করেই যেতে হবে। পাশাপাশি মার্কেটিং এর জন্য আপনি চারটে পাঁচটা গ্রুপে আপনি শেয়ার করবেন প্রতিদিন, ঠিক আছে? আপনার পেজ হোক অথবা প্রোফাইল হোক। তো পেজ মূলত গ্রো হবে শেয়ারের মাধ্যমে, হ্যাঁ, আর প্রোফাইল গ্রো হবে অ্যাড ফ্রেন্ড করার মাধ্যমে, ঠিক আছে? সো এটা যখন করবেন অ্যাক্টিভ ফলোয়ার বাড়বে, তখন কিন্তু আপনাকে content monetization setup obviously Facebook দিয়েই দিবে। এখন অ্যাক্টিভ ফলোয়ার লাগবে, এঙ্গেজমেন্ট লাগবে, হ্যাঁ, অথবা যদি পুরাতন কোনো প্রোফাইল থেকে থাকে তাহলে নতুনটা বাদ দিয়ে পুরাতন প্রোফাইলে কাজ করা শুরু করে দেন, পুরাতন প্রোফাইলে সাফল্য আপনি আগে পাবেন, ঠিক আছে? যাই হোক, আজকের মতো এই পর্যন্ত, অনেক কথাবার্তা বললাম। ধন্যবাদ সবাইকে, আসসালাম।